আপনি কি জানেন আপনার চারপাশে AI বা ArtificialIntelligence কতভাবে ব্যবহার হচ্ছে? ফেসবুকের ফ্রেন্ড সাজেশন থেকে শুরু করে ভয়েস অ্যাসিস্ট্যান্ট, এমনকি ইউটিউবের রেকমেন্ডেড ভিডিও, এই সব কিছু কিন্তু AI এর জাদু। কিন্তু প্রশ্ন হলো, AI আসলে কি? AI বা ArtificialIntelligence হলো এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে ও সিদ্ধান্ত নিতে পারে। সহজভাবে বললে, AI এমন এক কম্পিউটার প্রোগ্রাম যা ডেটা বিশ্লেষণ করে শিখে এবং সেই শেখা থেকে সিদ্ধান্ত নেয়। যেমন গুগলের ভয়েস সার্চ, যেখানে আপনি যা বলবেন এ সেটা শুনে বুঝে আপনাকে ফলাফল দেখায়। এবার জানি AI কীভাবে কাজ করে। এআই মূলত তিনটি ধাপে কাজ করে। এক নম্বর ধাপ হলো প্রথমে ডেটা সংগ্রহ করে। প্রথমে এটি অনেক ডেটা নেয়। দুই নম্বর হলো শেখা। মেশিন লার্নিং অ্যালগোরিদম ব্যবহার করে
ডেটা থেকে শেখে। তিন নম্বর হলো সিদ্ধান্ত নেওয়া। শেখা তথ্য দিয়ে ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত নেয়। যেমন নেটফ্লিক্স আপনার পছন্দের মুভি সাজেস্ট করে, কারণ AI আপনার আগের দেখা মুভির ডেটা বিশ্লেষণ করে।
এই আমাদের জীবনে অনেক জায়গায় কাজে লাগে। একটা নম্বর হলো স্বাস্থ্য খাতে রোগ নির্ণয়ে AI অনেক সহায়তা করে। তারপর হলো ব্যবসায় কাস্টমার সার্ভিস উন্নত করে। সর্বশেষ হলো শিক্ষায় ব্যক্তিগত লার্নিং সিস্টেম তৈরি করে। ভবিষ্যতে AI আরও উন্নত হয়ে আমাদের জীবনকে আরও সহজ করে দেবে। AI নিয়ে আরও মজাদার তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।